মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘেন্না করো। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদেরকে কখনো ভুলে থাকা যায় না, কিন্তু তারা সব সময় দুঃখ দিয়ে যায়, তারপরও তাদেরকে ভুলে থাকা যায় না। এমন কেন পৃথিবীর মানুষগুলো? আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যুর সংবাদও সে কখনো ব্যথিত হবে না। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্ম নেয়। সেই কষ্ট টাকা পয়সার কষ্ট নয়, মানসিক কষ্ট। সময়ের সাথে সাথে কাউকে ধরে রাখা যায় না, কেউ থাকে না, কেউই কথা রাখে না। সেদিন বিদায় বেলায় মুখের হাসিটা হয়তো দেখেছিলে, চোখের কোণের জলটা হয়তো দেখোনি। যদি একটিবার আমার চোখের দিকে তাকাতে, তাহলে কখনো স্বার্থপরের মতো আমাকে কষ্টের সাগরে ভাসিয়ে দিতে না, অন্য কারোর সাথে ভালোবাসার পাল তুলে নিশ্চিন্তে জীবনের ডাঙায় ভেসে যেতে না। তুমি চলে যাতে একটুও কষ্ট পাইনি, কেন জানো? কারণ আমি তোমাকে সুখে রাখার জন্যই ভালোবেসেছিলাম। তাই তোমার চলে যাওয়াটা হাসি মুখেই মেনে নিয়েছিলাম সেদিন, কারণ আমার কাছে মনে হয় অতটা সুখ নেই যতটা সুখ তোমার প্রাক্তনের ভালোবাসার কাছে পাবে। ভালো থেকো সারাটা জীবন। এক ফোঁটা চোখের জল ঝরাচ্ছ, তার থেকে এক ফোঁটা রক্ত ঝরা অনেক ভালো, কারণ এক ফোঁটা রক্ত বেরোতে হালকা ব্যথা লাগে, আর এক ফোঁটা চোখের জল পুরো হৃদয় ছিঁড়ে বের হয়। আমি জানি তুমি ভালো নাই, তুমি ভালো থাকতে পারো না, কারণ আমি তোমাকে ক্ষমা করে দিলেও আমার প্রতিটা দীর্ঘশ্বাস আমার এক ফোঁটা চোখের জল কখনোই ক্ষমা করবে না। এটা আমার অভিশাপ না, এটা হলো প্রাকৃতির হিসাব, কর্মফল ভোগ করতেই হবে। জানো তো, কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না। স্বপ্নগুলো তো তোমাকে নিয়েই সাজানো ছিল, তোমাকে নিয়েই পথ চলার কথা ছিল, কিন্তু আজ তোমার স্মৃতিগুলো নিয়েই বাঁচতে হচ্ছে আমাকে, আর তোমার দেয়া কষ্টগুলো নিয়েই পথ চলতে হচ্ছে। কষ্ট দাও, তবে এর বেশি দিও না, তা সইবার ক্ষমতা আমার নেই। দুঃখ দাও, তবু এত বেশি দিও না যা বলবার ক্ষমতা আমার নেই। আমায় এত বেশি কাঁদিও না যে কান্নার জল একদিন তোমায় ভাসিয়ে নিয়ে যাবে। জীবনে ভালোবাসার পূর্বে হাজার বছর একা থাকা যায়, কিন্তু ভালোবাসার পর এক মুহূর্ত একা থাকা যায় না। আর ভালোবাসার মানুষটি কিছু সময়ের জন্য কাছে না থাকলে মনটা কেমন ব্যাকুল হয়ে থাকে তাকে কাছে পাওয়ার জন্য। হয়তো বা এটাই বাস্তবতা, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা এক একটা স্মৃতিগুলো তুমি নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি আমাকে ভুলে যেতে পারবে, কিন্তু আমায় ভালোবাসাকে ভুলতে পারবে না। প্রতিটা মুহূর্ত তোমাকে স্মরণ করিয়ে দেবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য জীবনের কষ্টগুলো যদি বেঁধে রাখা যেত তবে তা যত্ন করেই বেঁধে রাখতাম, কারণ কোনো এক সময় যদি তুমি ফিরে আসতে তাহলে আমি দেখাতাম তুমি চলে যাওয়াটা কতটা কষ্টে ছিলাম আমি।